আজ আমরা যেতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ইসকন মন্দির ও মায়ার নগরী mayapur ধামে। এই আধ্যাত্মিক যাত্রায় থাকছে 100 কিলোমিটার bike riding, শান্ত স্নিগ্ধ পরিবেশে বিচরণ, গঙ্গা দর্শন, ঐতিহাসিক ধ্বংসাবশেষ দর্শন, mayapur এর বিখ্যাত খাঁটি দুধের লস্যি খাওয়া, মন্দির দর্শন ও সব শেষে সন্ধ্যা আরতির অতুলনীয় আনন্দ উপভোগ ও নাচ গান। তো চলো যাত্রার শুরু থেকে শুরু করা যাক। ভোর 5টার মধ্যে আমরা রেডি হয়ে চলে আসি দক্ষিণ হাবড়া মোড়ে। আমরা বলতে আমি, বিট্টু, সোমেন ও রাজুদা। পাক্কা 5টা বাজলে আমরা রওনা দিই mayapur এর উদ্দেশ্যে। ভোরের কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা হারিয়ে যাই।
ও ও সকালের যা ভিউ, ও সামনের দিকটা শুধু একটু দেখো। এটাই হচ্ছে ভোরবেলা বেরোনোর একটা মজা। এটা ভোর, যদিও আমরা ভোরে বেরোতে পারিনি। শালা রাস্তাটা একটু দেখো তোমরা, বল রাস্তা
জিজ্ঞেস করে কোথা থেকে এসেছিস, তুই বলবি ইউগান্ডা থেকে, ইউগান্ডা।
রাস্তাটার অবস্থা দেখো। হ্যাঁ,
যখন জ্ঞান ফিরে পাই বুঝতে পারি আমরা ইতিমধ্যেই NH 34-এর ওপর দিয়ে উড়ছি। NH 34 four way করে দেওয়ায় রাস্তার জ্যাম কোথায় যেন হারিয়ে গেছে। এত সুন্দর রাস্তা দেখে আমাদের মন আনন্দে নেচে ওঠে ও রাস্তা উপভোগ করতে করতে কখন জানি পৌঁছে যাই mayapur এর রাস্তায়। তবে mayapur পৌঁছানোর কিছু পূর্বে আমরা পৌঁছে যাই সেন বংশের আমলের এক দেবালয়ের ধ্বংসাবশেষ, যার নাম বল্লাল ঢিপি। সেন বংশের রাজা বল্লাল সেন নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব সার্বেক্ষণ 1982 থেকে 1988 খ্রিস্টাব্দের মধ্যে উৎখনন প্রতিজ্ঞা করে উৎখননের দ্বারা এখানে অনাবৃত হয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারিদিকে ছিল উচ্চ প্রাচীর। উৎখননে প্রাপ্ত প্রাতবস্তুর মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন মূর্তি, তামা ও লোহার তৈরি সামগ্রী ও বিভিন্ন জিনিস। এই সৌধের উপরিভাগ আনুমানিক দ্বাদশ শতকের। সবশেষে বলা যায় এটি সেন আমলের একটি দেবালয়ের ধ্বংসাবশেষ। বল্লাল ঢিপি দেখা শেষ করে আমরা চলে আসি সেই বহু প্রতীক্ষিত মায়ার নগরী mayapur ধামের সামনে। প্রথমেই মন্দিরে প্রবেশ না করে আমরা চলে আসি গঙ্গা দেবীর দর্শনে।
দর্শন সম্পূর্ণ করে আমরা প্রবেশ করি মন্দিরে।
তো মন্দিরের ভেতরে ঢুকে এই যে আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে, এখন ওইখানটায় গাড়ি পার্কিংয়ের ভাড়াটা দিয়ে আমরা চলে যাব। যে এখন হোটেল খুঁজবো, হোটেল খুঁজে হোটেলে ঢুকবো, আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু ঘুম টুম নিয়ে আবার দুপুরবেলায় খাবারের টোকনটা খুঁজতে হবে।
এখানে আগে থেকে বলে রাখা ভালো যে mayapur এ দুপুরের যে প্রসাদটা পাওয়া যায় সেটা কিন্তু বিভিন্ন দামের হয়ে থাকে। 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা বিভিন্ন দামের হয়ে থাকে। আর এই খাবারের কুপনটা কিন্তু তোমরা সকাল সকাল কেটে রাখবে, কারণ দুপুর হয়ে গেলে কিন্তু কুপনের দোকানগুলো বন্ধ হয়ে যায়। আর এখানে বিভিন্ন ভবন আছে, যেমন নামহট্ট ভবন, গীতা ভবন, গদা ভবন। তো এক একটা ভবনে কুপনের প্রাইস রেট কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো তোমাদের বোর্ডে দেখিয়ে দিচ্ছি, তোমরা ডিটেলসটা এখান থেকে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। তো সবার ফার্স্টে আমরা কুপনটা কাটলাম, কেটে রুমের দিকে রওনা দিলাম।
এদিক ওদিক তাকাও না, ক্যামেরা ভিডিও হচ্ছে দেখো না, এদিক ওদিক।
সরি, ভিডিওটার পুরো ফুটেজটা পুরো একদম বাস লাগাই দিল।
আর রুমের কথায় যদি আসি তাহলে বলা ভালো যে আমরা কিন্তু শ্রুতি ভবনে ছিলাম। শ্রুতি ভবনটা হলো গোশালার কাছেই। আর এই শ্রুতি ভবন কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি। আর তোমরা যারা স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু স্পেশাল 20% ডিসকাউন্ট আছে। তার জন্য তোমাদের স্টুডেন্ট আইডি কার্ডটা ওখানে শো করতে হবে। আর এই শ্রুতি ভবনের নর্মাল প্রাইস হলো 300 টাকা পার রুম। তো আমরা শ্রুতি ভবনে রুম নিই ও তোমাদের রুমটা একটু দেখিয়ে দিই।
তো আমরা আসলে গোশালার সামনে একটা শ্রুতি ভবন বলে জায়গা আছে, মানে শ্রুতি ভবন বলে একটা ভবন আছে, সেখানটায় আমরা রুম নিয়েছি। একটাই রুম, চারজন আছি, মাত্র 300 টাকা। আর যদি তুমি স্টুডেন্ট হও তাহলে তোমার জন্য এক্সট্রা 20% ডিসকাউন্ট আছে। এই যে আমাদের রুম, উপরে এই যে ফ্যান, টেবিল, আয়না, এটাই তো সব থেকে মেইন জিনিস।
এই যে গোশালা, এখান থেকে আমরা গরুও দেখবো।
আর দেখো এখান থেকে ডাইরেক্ট মন্দিরের ভিউ, জানলাটা খুলে দিই, ওই যে মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। এই চারজন, এই যে রুম আমাদের। তো রুমটা তোমাদের তো দেখিয়েই দিলাম, এবার তোমাদের একটা জিনিস দেখাই। এইটায় মানে রুমগুলোতে কিন্তু অ্যাটাচড বাথরুম নেই, এখানে একটা কমন বাথরুম থাকবে। এই যে যেমন জেন্টস বাথরুম, কমন বাথরুম এখানে দেখতেই পাবে।
বেসিন আছে, ফেস ওয়াশ, আর এই যে স্নানের জন্য চারটে আছে, পাঁচটা আছে। এদিকে পায়খানার জন্য চারটে আছে, টয়লেটের জন্য দুটো আছে। তো এই হলো বাথরুমের কন্ডিশন। এটা কিন্তু কমন বাথরুম। আর আমাদের রুমটা হলো ওই সামনে বাঁদিকে 301। তো আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা 201 যে রুমটা, সেই রুমটা থেকে কিন্তু সবচেয়ে বেস্ট ভিউ পাওয়া যায়, বাট আমরা ভুল করে ওটাকে 301 ভেবে ফেলেছি, ও 301-এর চাবি নিয়ে এসেছি। এই হলো আমাদের রুম। দেখো দরজায় কিন্তু মশা আটকানোর ব্যবস্থাও আছে। আর এই হলো ছেলেপেলের কন্ডিশন, সব এখন রেস্ট নিচ্ছে, রেস্ট। আর সব থেকে বেস্ট যেটা, এই জানলা থেকে ওই যে mayapur মন্দিরের একদম মেইন ভিউটা এখান থেকে আছে, দুটো গাছের মাঝখান থেকে জুম করে দেখানো যাচ্ছে না। আর এই ডান পাশে দেখতে পাবে এখানটায় ওই যে mayapur এর ভিউটা। আর ঠিক তার উল্টো পাশে যদি আমরা চলে আসি তো এখানে কিন্তু আমাদের গোশালার ভিউটাও কিন্তু এখান থেকে দেখতে পাবে। ওই যে দেখো গোশালা ওখানটায়। তো এই পাশে গোশালা, এই পাশে ইস্কনের বড় মেইন মন্দিরটা, একদম বেস্ট লোকেশান, চারিপাশটা খুবই শান্তশিষ্ট পরিবেশ। তো তোমরা যদি mayapur এসে mayapur এর ভেতরে রুম নিতে চাও তো আমি মনে করবো যে শ্রুতি ভবনটা সবচেয়ে বেস্ট হবে, গোশালার কাছেই, বাট মন্দির থেকে একটু দূর আছে, প্রায় 700-800 মিটার দূর আছে, তোমাদের হেঁটে যাওয়া আসা করতে হবে, এটাই যে একটু কষ্ট। তো আপাতত এই হলো আমাদের কন্ডিশন। এখন সবাই স্নান দান করে একটু রেস্ট নেবো। আপাতত একটার বেশি বাজতে গেছে, দুপুর হয়ে গেছে, সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি। আমরা কুপন কেটেছিলাম সকালবেলা 50 টাকা করে, মহাপ্রসাদের কুপন। তো এখন যাচ্ছি নামহট্ট ভবন বলে একটা ভবন আছে, সেইখানটায় প্রায় আমাদের রুম থেকে 1.2 কিলোমিটার দূর। তো সেখানেই mayapur এর ভেতর দিয়ে যে হাঁটতে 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 যাবো সেই ভবনের দিকে, ওখানেই আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। তো এখন সেদিকেই যাচ্ছি হাঁটতে হাঁটতে। mayapur এর যে ফ্রি প্রসাদ যেটা, সেটা কিন্তু এখানটায় দেখতে পাবে, ওই সামনেটাই এখানে কিন্তু সেই ফ্রি প্রসাদের জায়গাটা। বাট এখানটায় ভিড়টা দেখো, ওই মাথা অবধি অনেক বড় একটা লাইন, কিন্তু এই লাইন টেনে টেনে শেষ মাথা আসতে আসতে, মানে শেষ মাথায় লাইন টেনে টেনে আস্তে আস্তে খবর হয়ে যাবে। এই যে এই জায়গাটায় ওই ফ্রি খাবারের যে মেইন জায়গা সেটা কিন্তু এখানটায়, এখান থেকে ওই ভেতরটায় খাওয়াটা হচ্ছে। আর আমরা যাব হচ্ছে এখন কোথায় যেন, নামহট্ট ভবনে। নামহট্ট ভবনে আমাদের কুপন কাটা আছে, আমরা এখন সেখানে যাব ডাইরেক্ট। তো নামহট্ট ভবনে চলে এসেছি। নামহট্ট ভবনের লাইনটা শুধু একটু দেখো, এই যে দুবার এভাবে পাক খেয়ে খেয়ে এসে তারপর মানে প্রচুর লম্বা লাইন, এখানেও বিশাল লাইন।
হাসিটা কি চেপে রাখলে? খাবারটা কিরকম?
ঠাকুরের খাবার বলতে লাগে।
একদম খেয়ে নি, লাস্টে রিভিউ দিচ্ছি। তো আমরা খেয়ে দিয়ে এই রুমে সবাই আসলাম। খাবারটা সত্যি অসাধারণ ছিল, খুব টেস্ট ছিল খাবারটা। যাই হোক, খেতে খেতে আর ভিডিও করা হয়নি, তো খেয়ে দিয়ে চলে আসলাম রুমে। এখন সবাই একটু ঘুমাবো। আসলাম রুমে, এখন সবাই ঘুমিয়ে টুমিয়ে আবার বিকালবেলা সন্ধ্যা আরতির দিকে যাবো। রাজুদা, খাবারটা কেমন লাগলো?
জবরদস্ত, খুবই ভালো।
হ্যাঁ, তোর কিরম লাগছে?
অ্যাভারেজ।
বেরো বেরো, এই অ্যাভারেজ বলছি, কিছু বলবি না?
This is poor man. This is not.
You understand that?
Yeah.
দুপুরে প্রসাদ গ্রহণের পর আমরা সবাই শুতে চলে যাই। তো চলো, যতক্ষণ ঘুমাচ্ছি ততক্ষণ mayapur এর ব্যাপারে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এটা হলো mayapur এর সবথেকে বড় চন্দ্রোদয় মন্দির, যে মন্দির পুরো বিশ্বে পৃথিবীর সবথেকে বড় ইসকন মন্দির নামে পরিচিত। এই মন্দির যদিও এখনও পূর্ণভাবে স্থাপিত হয়নি, মন্দিরের শুধু বাইরের স্ট্রাকচারটাই তৈরি হয়েছে, ভিতরে এখনও বিগ্রহগুলো ঠিকভাবে প্রতিষ্ঠিত হয়নি। এখনও এই মন্দির কমপ্লিট হতে প্রায় 25 থেকে 27 বছর সময় লেগে যাবে। তো মন্দিরটা প্রায় 2 থেকে 3 মাস আগে খুলে দিয়েছে সাধারণ মানুষের জন্য। তোমরা কিন্তু এই মন্দিরে 50 টাকার বিনিময়ে ঢুকতে পারো। তো এই মন্দিরের কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরবো।
আর এই যে এখন তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শ্রীলা প্রভুপাদের সমাধি মন্দির। তো এই মন্দিরের ভিতরেও ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি কিন্তু মন্দিরের ভেতরের কিছু ফুটেজ তোমাদের দেখাতে পারলাম না, বাইরে থেকেই মন্দিরটার দেখিয়ে দিলাম।
তো mayapur এ যে গোবিন্দাস রেস্টুরেন্ট বলে যে রেস্টুরেন্টটা আছে mayapur এ, সেই রেস্টুরেন্টেরই কিন্তু উল্টো পাশে এইখানটায় একটা শেড আছে, সামনে দেখতে হবে। এই শেডের মধ্যে মানে যারা mayapur এ এসে রুম টুম না নিতে চাও তারা কিন্তু তাদের জন্য এই শেডটা কিন্তু এখানটায় থাকার জায়গা করা আছে। তো এখানে নিজেদের বেডশিট বা কিছু পেতে তোমরা কিন্তু ওখানটায় আশ্রয় গ্রহণ করতে পারো।
বিকালে ঘুম ভাঙলে ঘুম থেকে উঠে আমরা রওনা দিই গোশালার উদ্দেশ্যে। যদিও আমাদের হোটেলের পাশেই ছিল গোশালা, আমরা হোটেল থেকে বেরিয়ে গোশালার উদ্দেশ্যে রওনা দিই ও গোশালায় যেয়ে বিভিন্ন রকমের গরু, দেশি বিদেশি বিভিন্ন রকমের গরু দেখতে পাই। এছাড়াও ষাঁড়, মহিষ, বিভিন্ন রকমের কিন্তু আমরা গরু দেখতে পাই। তো গরুর কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরলাম। গোশালার বড় বড় হৃষ্টপুষ্ট গরু দেখে আমরা শুধু ভাবছিলাম যে এই গরুর দুধের ক্ষীর বা দই বা লস্যি কীরকম স্বাদ হবে। তো গোশালা থেকে বেরিয়েই কিন্তু এই গরুর দুধের লস্যি স্বাদ করার জন্য আমরা চলে আসলাম গোশালার রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু টক দই, মিষ্টি দই, লস্যি ও দুগ্ধজাতীয় বিভিন্ন রকমের দ্রব্য বিক্রয় হয়। তো এখান থেকে আমরা লস্যি নিলাম। তোমাদের বলে বোঝাতে পারবো না, পৃথিবীর হয়তো সবথেকে শ্রেষ্ঠ লস্যি আমি আজ খেলাম। অসাধারণ টেস্ট।
রাখ রাখ, খাস পরে ভাই রাখ।
ও অসাধারণ টেস্ট।
क्या অসাধারণ,
শোনো, এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে
কিরকম
একদম অসাধারণ।
চলতে হবে, ঠিক আছে? এই ব্যাপারটা আমারও ভালো লাগে না।
টেস্টটা বল কিরকম?
গুড। লস্যি খাও, 10টা বাজাও।
Nothing for bad.
সেরা সেরা লস্যি, আমার জীবনে খাওয়া সবচেয়ে সেরা লস্যি।
অবশেষে সন্ধ্যাবেলায় আমাদের বিশেষ আনন্দ উপস্থিত হয়, মানে আমরা সন্ধ্যা আরতি দেখতে রওনা দিই। আর মন্দিরের ভেতর প্রবেশ করে সন্ধ্যা আরতির পর যে গান ও নাচ হয় তা দেখে জীবন মন সব ভরে যায়। তো তোমাদের তার কিছুটা ফুটেজ দেখিয়ে দিলাম।